মেঘাচ্ছন্ন স্নিগ্ধ সকালে শান্তিরক্ষীদের দৌড়। আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবসে রাজধানীর তেজগাঁওয়ে বাংলাদেশ সশস্ত্র বাহিনী বিভাগের এই আয়োজনে চার বাহিনীর সদস্য ছাড়াও অংশ নেন স্কুল কলেজের শিক্ষার্থীরা। পুরাতন বিমানবন্দর থেকে শুরু হয়ে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘুরে শেষ হয় পিসকিপার রান। এই দৌড়ের উদ্বোধন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। উপস্থিত ছিলেন জাতিসংঘের আবাসিক প্রতিনিধিও। পরে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে বাংলাদেশের ভূমিকা তুলে ধরে উপদেষ্টা জানান, সশস্ত্র বাহিনীকে আরও দক্ষ করতে কাজ করছে সরকার।
The present interim government remains steadfast in its support for UN peacekeeping operation. We will continue to provide highly skilled and well-equipped personnel to serve in mission around the globe. We also reiterate our commitment to enhance the safety and security of our peacekeeper.
১৩টি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রসুই বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
এদিকে জাতিসংঘ শান্তিরক্ষী দিবসে সশস্ত্র বাহিনীর আয়োজনে যোগ দিয়ে সেনাপ্রধান বলেন, দেশের সংবিধানের নির্দেশনা আর মুক্তিযুদ্ধের চেতনায় অতীতের মতো ভবিষ্যতেও বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় UN এর পাশেই থাকবে বাংলাদেশ।
I would like to inform you that Bangladesh reiterates
Bangladesh জাতিসংঘের ডাকে সাড়া দিয়ে আবারও বিশ্ব শান্তির প্রতি আমাদের দৃঢ় অঙ্গীকারের কথা জানাচ্ছে। এই অঙ্গীকার আমাদের সংবিধানের নির্দেশনা এবং মহান মুক্তিযুদ্ধের আত্মত্যাগ থেকে পাওয়া শিক্ষা থেকে এসেছে। আগামীতেও আমরা বিশ্ব শান্তির পক্ষে থাকব।
the lessons from the immense sacrifice.
বৈরী আবহাওয়ায় পরিসর সীমিত করা হলেও জাতিসংঘ শান্তিরক্ষী দিবসে দেশের বিভিন্ন সেনানিবাসে ছিল নানা আয়োজন। এছাড়া সিলেট, চট্টগ্রাম ও খুলনায় শান্তির প্রতীক পায়রা ও বেলুন উড়ানোর পাশাপাশি হয়েছে বর্ণাঢ্য শোভাযাত্রা। জুম্মান সাদিক জ্যাভলিন, সময় সংবাদ, Dhaka.